আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এইচএসসি পরীক্ষা বাংলা প্রথম পত্রের পদ্য অংশের যে গুরুত্বপূর্ণ এমসিকিউ। এর আগে আমরা অনেকগুলো ভিডিও করেছি বাংলা প্রথম পত্র নিয়ে, যারা এখনও দেখেননি দেখে নিন। তাহারই পড়ে মনে সুফিয়া কামাল। তাহারই পড়ে মনে কবিতায় কার প্রতি কবির তীব্র বিমুখতা? বসন্তের। তোমার পঠিত কোন কবিতাটি সংলাপ নির্ভর? তাহারে পড়ে মনে। তাহারে পড়ে মনে কবিতায় পুষ্পশূন্য দিগন্তের পথে চলে গেছে কে? মাঘের সন্ন্যাসী। তাহারে পড়ে মনে কবিতায় কোথায় তব নবপুষ্প সাজ উক্তিটি কার উদ্দেশ্যে বলা হয়েছে? কবির। নিচের কোনটিতে কবির অভিমান প্রকাশ পেয়েছে? কহিল সে মৃদু মধুস্বরে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ সব ভিডিও সবার আগে পেতে। তাহারে পড়ে মনে কবিতায় কে গন্ধে গন্ধে অধীর আকুল হয়েছে কিনা জানতে চাওয়া হয়েছে? দক্ষিণা সমীর। তাহারে পড়ে মনে কবিতাটি প্রকাশিত হয় উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। তাহারে পড়ে মনে কবিতায় ব্যবহৃত কুহিলি উত্তরী শব্দটি কী অর্থ বহন করে? কুয়াশার চাদর। অনেক বেশি ইম্পর্টেন্ট এটি। মাঘের সন্ন্যাসী বলতে কাকে বোঝানো হয়েছে? শীতকালকে। ইম্পর্টেন্ট। তাহারে পড়ে মনে কবিতাটির লক্ষণীয় বৈশিষ্ট্য কোনটি? নাটকীয়তা। তাহারে পড়ে মনে কবিতায় কোন ফুলের কথা আছে? বাতাবি লেবু ফুল। অলখের পাথার বহি বাহিয়া তরি তার এসেছে কি? এর তাৎপর্য হচ্ছে ঋতুরাজ বসন্ত আসে অদেখা জগৎ থেকে, দক্ষিণা দুহার কেন খুলে গেছে? বসন্ত বাতাসে। তাহারে পড়ে মনে কবিতায় কোন কোন মাসের কথা হচ্ছে? মাঘ ও ফাল্গুন মাসের। অনেক বেশি ইম্পর্ট্যান্ট এটি। কবিভক্ত কি রচনা করতে বলেছেন? বন্দনাগীত। হে কবি নীরব কেন, ফাগুন যে এসেছে ধরায়। কবি কেন নীরব? শীতের রিক্ততা বলতে পারে না বলে। অনেক বেশি ইম্পর্টেন্ট এটিও। কহিল সে স্নিগ্ধ আঁকি তুলি, দক্ষিণ দুয়ার গেছে কুলি। কে স্নিগ্ধ আঁকি তুলে কথা বলল? কবি। তাহারে পড়ে মনে কবিতায় কে কাকে প্রশ্ন করেছে? কবিভক্ত কবিকে। তাহারে পড়ে মনে কবিতায় কাকে ঋতুরাজ বলা হয়? বসন্তকে। অনেক বেশি ইম্পর্টেন্ট। কুহিলি উত্তরী তলে বলতে কি বোঝানো হয়েছে? কুয়াশার চাদর গেরা মাঘ মাস। তাহারই পড়ে মনে কবিতাটিতে কোন সম্পর্কের একটি দিক অভিব্যক্তি পেয়েছে? প্রকৃতি এবং মানব মনের। কবিকে কে রিক্ত করেছে? কবির স্বামী। অর্ঘ্যবিরোচন বলতে যা বোঝানো বোঝায় তা হলো প্রকৃতি বিচিত্র সাজে সজ্জিত হয়ে বসন্ত বরণ করেছে।